ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন সমাধান করব এই পর্বে, যেই শর্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। সম আয়তনের তুলা ও পাথর বাতাসে কোনো উঁচু স্থান থেকে একই সময় ছেড়ে দিলে কোনটি আগে মাটি স্পর্শ করবে, ব্যাখ্যা করো। সম আয়তনের তুলা ও পাথর বাতাসে কোনো উঁচু স্থান থেকে একই সময় ছেড়ে দিলে পাথরটি আগে মাটি স্পর্শ করবে। পড়ন্ত বস্তুর সূত্র অনুসারে তুলা ও পাথর একই সময় মাটি স্পর্শ করা উচিত ছিল, কিন্তু বাতাসের বাধার তুলনায় পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি বলে এর উপর বেশি কার্যকর, তাই এরা একই সাথে মাটি স্পর্শ করবে না। মানে পড়ন্ত বস্তুর সূত্র কখন কার্যকর হয়? যখন বিনা বাধায় পড়ে। কিন্তু এখানে যেহেতু বাতাসের বাধা আছে, এই বাতাসের বাধা তুলাকে পড়তে বাধা বেশি প্রদান করবে, কারণ তার ক্ষেত্রফল অনেক বড় হবে। মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ক্রমান্বয়ে বেগ বৃদ্ধি পায় কেন? মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষজ বল কাজ করে। অভিকর্ষজ বল কাজ করার কারণে বস্তুর প্রতিনিয়ত বেগ বৃদ্ধি পায়, যেটাকে আমরা বলি অভিকর্ষজ ত্বরণ। অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের প্রভাবে প্রতিনিয়ত বেগ বৃদ্ধি পাচ্ছে, যার মানটা হচ্ছে 9.8। এখানে দেখো একটা সমীকরণ দিয়েও দেখানো হয়েছে যে v সমান হচ্ছে u, v সমান হচ্ছে gt। কোত্থেকে আসছে? V equals to u plus gt। এখন আমি যখন স্থির অবস্থা থেকে ফেলবো, তখন আমরা এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে u সমান u এর মান 0 হয়ে যাবে। তখন কি দাঁড়াবে? তখন দাঁড়াবে v সমান gt। এখন v সমান g যেহেতু কনস্ট্যান্ট, তাহলে v সমানুপাতিক হচ্ছে t, অর্থাৎ সময়ের সাথে সাথে হচ্ছে বেগ বৃদ্ধি পাবে বা একই অনুপাতে বৃদ্ধি পাবে। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো। স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। এটা হচ্ছে পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র। এখন অতিক্রান্ত দূরত্ব সমানুপাতিক হচ্ছে সময়ের বর্গ, বা h সমানুপাতিক হচ্ছে t square. সমানুপাতিক মানে কি? সমানুপাতিক মানে হচ্ছে সময়, দূরত্ব আর সময়ের বর্গের অনুপাত একই থাকবে। এই জন্য আমরা সময়গুলোকে যদি t1, t2, t3 ধরি এবং দূরত্বগুলোকে যদি আমরা h1, h2, h3 ধরি, তাহলে তাদের অনুপাত হবে h1 by t1 square সমান h2 by t2 square সমান h3 by t3 square. এবং এখানে সমান কেন? সমানটা হচ্ছে যে তাদের অনুপাত সবসময় ধ্রুবক হবে, অর্থাৎ প্রথম ক্ষেত্রে অনুপাত যা হবে দ্বিতীয় ক্ষেত্রে অনুপাত তাই হবে, অর্থাৎ দুইটা সমান হবে। একইভাবে তৃতীয় ক্ষেত্রে অনুপাত তাই হবে, অর্থাৎ এই মানগুলো হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক থাকবে। মুক্তভাবে পড়ন্ত বস্তুর সরণের পরিবর্তন হার একই থাকে না কেন? সরণের পরিবর্তনের হার মানে কি? প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করা। এখন প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করলে তাকে আমরা বলি হচ্ছে সমবেগ। কিন্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কি বেগ সমবেগ? না, প্রতিনিয়ত কিন্তু বেগ বৃদ্ধি পাচ্ছে। এই জন্য আমরা এই ক্ষেত্রে বলি অভিকর্ষজ ত্বরণ কাজ করতেছে। যেহেতু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণ থাকে, তাই সেটি সমবেগে পড়ে না। যেহেতু সমবেগে পড়ে না, তাই প্রতি ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের পরিমাণ বা হচ্ছে সরণের পরিবর্তনের হার একই হয় না, এটা সময়ের বর্গের সমানুপাতিক হয়। স্থির অবস্থান থেকে বিনা বাধায় কোনো বস্তু নিচের দিকে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয় কেন? অভিকর্ষ ত্বরণের কারণে, একটু আগে ব্যাখ্যা দিয়েছি। উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বেগ সুষম নয়, ব্যাখ্যা করো। অর্থাৎ উপরের দিকে যে বেগ বস্তুটা নিক্ষিপ্ত হয় তার বেগ সুষম নয়। সুষম বেগ মানে কি? সময়ের সাথে বেগের পরিবর্তন হতে পারবে না। এখন উপরের দিকে যখন নিক্ষেপ করতেছি তখন আমি অভিকর্ষজ বলের বিপরীতে কাজ করছি। যেহেতু অভিকর্ষজ বলের বিপরীতে কাজ করছি তাহলে এই ক্ষেত্রে মন্দন সৃষ্টি হবে। যেহেতু মন্দন সৃষ্টি হবে তাহলে সমবেগে উপরের দিকে ওঠা সম্ভব নয়। প্রসঙ্গ বিন্দু প্রসঙ্গ কাঠামো বলতে কি বুঝো? পৃথিবীতে বা মহাবিশ্বে কোনো কিছুর অবস্থান নির্দেশ করার জন্য একটা বিন্দুকে স্থির ধরে নিতে হয়, এই বিন্দু হলো প্রসঙ্গ বিন্দু। আর যে দৃঢ় বস্তুর সাথে তুলনা করে অন্য বস্তুর অবস্থান, স্থিতি, গতি নির্ণয় করা হয় তাকে আমরা বলি হচ্ছে প্রসঙ্গ কাঠামো। অর্থাৎ যেই কাঠামোর সাপেক্ষে তুলনা করে কোনো কিছু স্থির গতি নির্ণয় করা হয় তাকে আমরা প্রসঙ্গ কাঠামো বলি। আর প্রসঙ্গ বিন্দুর মূল বিন্দুকে বলা হয় প্রসঙ্গ বিন্দু। সূর্যের চারদিকে পৃথিবীর গতি আপেক্ষিক কেন? পৃথিবী প্রতিনিয়ত সূর্যের চারদিকে ঘুরছে, সূর্য তার গ্রহ উপগ্রহ নিয়ে ছায়াপথে গতিশীল। এই কারণে পৃথিবী ও সূর্য একটিও প্রকৃতপক্ষে স্থির নয়। মহাবিশ্বের সকল গতি আপেক্ষিক, তাই সূর্যের চারদিকে পৃথিবী গতি আপেক্ষিক। মানে প্রকৃতপক্ষে আমরা গতিটা তখন বলতে পারতাম যখন প্রকৃতপক্ষে স্থির কোনো বস্তুর সাপেক্ষে তুলনা করতে পারতাম, কিন্তু মহাবিশ্বে কোনো কিছুই প্রকৃতপক্ষে স্থির নয়, প্রত্যেকেই ঘূর্ণায়মান। তাই ক্ষেত্রে আসলে প্রকৃত গতি পাওয়া সম্ভব না। এক্ষেত্রে আমরা যেটা পাই সেটা হলো আপেক্ষিক গতি। চলন্ত বাস হতে বাইরের গাছগুলো গতিশীল মনে হয় কেন? কারণ চলন্ত বাসের ভেতরে আমার নিজেকে স্থির মনে হয়, আর নিজেকে স্থির মনে হয় বলে হচ্ছে আমার আশপাশে যে বাইরে যে গাছগুলো আছে তাদেরকে আমি দেখতে পাই যে হচ্ছে বাইরের দিকে গতিশীল বা পেছন দিকে চলে যাচ্ছে। এখন চলন্ত বাস হতে বাইরের গাছগুলো গতিশীল মনে হয় আপেক্ষিক বেগের কারণে। প্রত্যেক পর্যবেক্ষক তার নিজের কাঠামোকে স্থির দেখে, চলন্ত বাসের যাত্রী বাসটিকে স্থির দেখবে, কিন্তু তার কাছে মনে হবে গাছপালাগুলো বিপরীত দিকে গতিশীল। সকল স্থিতি আপেক্ষিক স্থিতি। আপেক্ষিক স্থিতি মানে হচ্ছে যখন আমি একটা আপেক্ষিকভাবে স্থির বস্তুর সাপেক্ষে কারো স্থিতি নির্ণয় করি। আপেক্ষিকভাবে মানে কি? মানে হচ্ছে সে আসলে অ্যাকচুয়ালি স্থির না, তাকে আমি স্থির ধরে নিচ্ছি। যখন এমনটা ঘটে যে স্থির না কিন্তু আমি স্থির ধরে নিয়ে কাজ করতেছি, তখন তাকে আমরা বলি আপেক্ষিক। যেহেতু মহাবিশ্বে কোনো বস্তুই অ্যাকচুয়ালি স্থির না, প্রত্যেকেই গতিশীল, কিন্তু আমরা ধরে নিয়ে ক্যালকুলেশন করি, তাই মহাবিশ্বের প্রত্যেকটা স্থিতি আপেক্ষিক স্থিতি। যেমন আমাকে স্থির বলতেছি কিসের সাপেক্ষে? যে পেছনে বোর্ডের সাপেক্ষে স্থির বলতেছি, কিন্তু অ্যাকচুয়ালি কি বোর্ডটা স্থির না, পৃথিবীর সাথে সাথে সেও কিন্তু ঘূর্ণায়মান। যেহেতু সে ঘূর্ণায়মান তাহলে তার সাপেক্ষে আমার যে স্থিতিটা বলা হচ্ছে এটা আপেক্ষিক স্থিতি। মহাবিশ্বের প্রত্যেকটা জিনিসই গতিশীল, that's why হচ্ছে প্রত্যেকটা স্থিতি হবে আপেক্ষিক স্থিতি। তো এই ছিল এই পর্বে প্রশ্নগুলোর সমাধান। আমরা পরবর্তী পর্বে আরও বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানে আসব, যেই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি অবশ্যই দ্রুত সংগ্রহ করে ফেলবে।